আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজের অনার্স সেকেন্ড ইয়ারের যে ইংরেজি কোর্স তোমাদেরকে ধারাবাহিকভাবে আমি করছিলাম, যদিও তোমাদের কোর্সটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পূর্ণই একই, তবে তোমাদের সাজেশনসের কিছু ভিন্নতা রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা ৭ কলেজের অনার্স দ্বিতীয় বর্ষের কম্পালসরি ইংলিশ সাবজেক্টে যে বিগত বছরের প্রশ্ন হয়েছিল আমরা সেগুলো ধারাবাহিকভাবে আলোচনা করছি। আজকে রিঅ্যারেঞ্জমেন্টের 2019 থেকে 2021 সালের প্রশ্ন সমাধান করবো ইনশাআল্লাহ। তোমরা যারা এখনও পর্যন্ত ৭ কলেজের জন্য সাজেশনস সংগ্রহ করনি, তোমরা অবশ্যই অতি সত্বর সাজেশনসটি সংগ্রহ করতে পারো। সাজেশনসটি সংগ্রহ করার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপ SMS করে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে। তো আজকের কথা না বাড়িয়ে চলো আজকের আলোচনায় চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের 2009 সালের প্রশ্ন দিয়ে আমাদের আলোচনা শুরু করছি। তো প্রথমে দেখো কি রয়েছে। আমরা re-arrangement করার ক্ষেত্রে আমরা একটা বিষয় খেয়াল রাখি যে প্রথমত বাক্যটির অর্থ আমাদের মধ্যে সাজাতে হবে। এখানে দেখতে পাচ্ছি প্রথম বাক্যটির মধ্যে যে শব্দগুলো আছে এটাকে অর্থ সাজানো বেশি দরকার। তো এখানে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে প্রথমত আমরা সাবজেক্ট নিব। আচ্ছা, সাবজেক্টটাকে বাক্যটির অর্থটা মনে মনে আবিষ্কার করার চেষ্টা করবো, এরপর সাবজেক্টটাকে আমরা খুঁজে বের করব। আমরা রিঅ্যারেঞ্জমেন্টের 7টি সূত্র তোমাদেরকে পড়িয়েছি বা আলোচনা করেছি। এর মধ্যে 1 নম্বর যে সূত্রটা সেটা ছিল সাবজেক্ট প্লাস ভার্ব। তো আগে সাবজেক্ট হচ্ছে ডেথ, দেখো এখানে ভার্ব হচ্ছে তোমার ডেথ, তারপরে অক্সিলারি ভার্ব নিতে হবে is, death is. তারপরে যে শব্দগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের অর্থ অনুসারে মোটামুটি মিলে যায়। তো ডেথ is preferable অর্থাৎ মৃত্যু ভালো, টু ডিসগ্রেস অর্থাৎ অপমান অপেক্ষা মৃত্যু ভালো, এমনটি বুঝিয়েছে। বি নম্বর প্রশ্নটিতে কি বলেছে দেখো। আচ্ছা, তারপরে দেখো এটা একটা সুন্দর কবিতা। আগে আমাকে সাবজেক্ট নিতে হবে, সাবজেক্ট হচ্ছে তোমার ইট। আচ্ছা, ইট যদি আমার সাবজেক্ট হয়, তারপর ভার্ব হচ্ছে তোমার is, it is, তারপর হচ্ছে পিস অফ নাইস পোয়েট্রি, এটা একটা সুন্দর কবিতা। সি নম্বর বাক্যটিতে কি বলেছে দেখো।
তোমার সে এক মিনিটের জন্য থামে না। এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। আমি যে প্রশ্নগুলো করছি এগুলো তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজের প্রশ্ন, কিন্তু এসেছে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে বিগত পরীক্ষা সেখান থেকে। সেটা অল্টারনেট করে যে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজের যে পরীক্ষা সেখান থেকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসে, আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজের পরীক্ষায় আসে। এটা অহরহ হয়ে থাকে। তো দেখো, প্রথমে আগে সাবজেক্টটা নেবো। সাবজেক্ট হচ্ছে হি, আমি সাবজেক্ট নিলাম, তাহলে তোমার হি চলে গেল, সাবজেক্টটা চলে গেল। তারপরে হচ্ছে ভার্ব নিব, ভার্ব হচ্ছে তোমার স্টপস। কিন্তু তোমাদেরকে আমি সূত্রে বলেছিলাম যে তোমার যদি কোনো অ্যাডভার্ব থাকে যেমন অলওয়েজ, নেভার, এটাকে কিন্তু তোমার ভার্বের আগে রাখতে হয়। বলতে হবে he never stops, সে কখনো থামে না, ফর আ সিঙ্গেল মোমেন্ট, এক মোমেন্টের জন্য সে থামে না। তারপরের প্রশ্নটিতে বলেছে যে ফুল বসন্তকালে ফোটে। তাহলে আগে সাবজেক্ট নাও, তোমার সাবজেক্ট হচ্ছে ফ্লাওয়ার্স, ফুল, ফ্লাওয়ার্স ফুল। আচ্ছা, তারপর হচ্ছে তোমার ব্লুম, ফুল ফোটে। আচ্ছা, ইন তোমার, আচ্ছা মেনি আছে না, তাহলে many flowers bloom, many flowers অনেক ফুল। আচ্ছা, তাহলে সাবজেক্ট আমরা পেলাম হচ্ছে মেনি ফ্লাওয়ার্স, মেনি ফ্লাওয়ার্স, আর তারপর হচ্ছে ব্লুম প্রস্ফুটিত হয় ইন the spring, আচ্ছা বসন্তকালে, স্প্রিং। তারপরে বাক্যটি, এটাও জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসা একটি প্রশ্ন, তোমরা সবাই জানো যে আমি, তুমি ও আলতাফ কাজটি একসাথে করি। এক্ষেত্রে তোমরা যদি কোনো ভালো কাজ মেন করে আগে তোমাকে দিতে হবে সেকেন্ড পার্সন, তাহলে ইউ, তারপর দিতে হবে থার্ড পার্সন, থার্ড পার্সন হচ্ছে আলতাফ, অ্যান্ড I, আমি তুমি ও Altaf, you Altaf and I, তারপরে ভার্ব হচ্ছে ডিড, করেছিলাম, the work কাজটিকে, টুগেদার একসাথে করেছিলাম। তারপরে বাক্যটা, এটাও জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসা একটা প্রশ্ন। আমি বলেই নিয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজের শিক্ষার্থীদের প্রশ্ন জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসতে পারে, আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজে আসতে পারে, কেননা একই সিলেবাস তাদের এর জন্য। তো প্রথমে দেখো সাবজেক্টটা হচ্ছে উই, তারপরে তোমার ভার্ব হচ্ছে এনজয়, আমরা উপভোগ করি। আচ্ছা, আমরা কি উপভোগ করি? তোমার হচ্ছে the blessings of science, আমরা বিজ্ঞানের আশীর্বাদ উপভোগ করি। যে নম্বর বাক্যটিতে বলেছে তোমার যে আমি তাকে আমার বন্ধুর মতো, আমার বোনের মতো তাকে লুক আপন করি, তাহলে I look আপন, আমি দেখাশোনা করি, হার তাকে, অ্যাজ my sister, আমার বোনের মতো দেখাশোনা করি। দেখো এখানে দুটি প্রশ্ন 7 কলেজে মৌলিক প্রশ্ন এসেছে, মানে মৌলিক প্রশ্ন বলতে হচ্ছে তোমার যেটা তোমার 7 কলেজে এসেছে, আর বাকি প্রশ্নগুলো অর্থাৎ বাকি 5টা প্রশ্ন তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের প্রশ্ন। সো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসা বিগত বছরের প্রশ্নগুলো রিভাইজ করে যেতে হবে 7 কলেজের যারা শিক্ষার্থী রয়েছে। পক্ষান্তরে আবার যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে তাদের 7 কলেজের প্রশ্ন রিভাইজ করে যাওয়া ভালো। এরপর আমরা যাচ্ছি হচ্ছে তোমার অনার্স সেকেন্ড ইয়ার 2021 সালের পরীক্ষা যেটা, সেটার rearrange আমরা সমাধান করার চেষ্টা করি। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে অর্থটা জানতে হবে, আর rearrange করার জন্য মূল যে বিষয়, আমাদের যে স্ট্রাকচারগুলো রয়েছে, যে সূত্রগুলো তোমাদেরকে পড়ানো হয়েছে, সেই সূত্রগুলোকে তোমরা অবশ্যই খেয়াল রাখবে। তো প্রথম বাক্যটিতে বলেছে যে সক্রেটিস একজন তোমার স্কাল্পচারের সন্তান, মানে সক্রেটিস হচ্ছে একজন ভাস্করের সন্তান। দেখো এটাও জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসা একটি প্রশ্ন। সক্রেটিস, তারপরে ভার্ব হচ্ছে ওয়াজ, সক্রেটিস ছিল, তারপরে the son মানে সন্তান, কিসের সন্তান? অফ আ স্কাল্পচার। আচ্ছা, sculpture. Socrates was the son of a sculptor, Socrates ছিল একজন ভাস্করের সন্তান। তারপরের প্রশ্নটিতে কি বলেছে? বি নম্বর বাক্যটির অর্থ হচ্ছে প্রকৃতপক্ষে অ্যাথেন্স ছিল তখন ভাস্কর্যের মানে ভাস্করের বাড়ি, বা যারা ভাস্কর্য তৈরি করেন তাদের বাড়ি। তাহলে ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে, আমরা জানি বাক্যের প্রথমে অ্যাডভার্ব দিলে একটা কমা ব্যবহার করতে হয়, কাজে এখানে একটা কমা তোমাকে দিতে হচ্ছে। তো ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে, তারপরে সাবজেক্ট হচ্ছে তোমার অ্যাথেন্স, ভার্ব হচ্ছে ওয়াজ, অ্যাথেন্স ওয়াজ। আচ্ছা তোমার অ্যাথেন্স ওয়াজ দেন, তখন ছিল অ্যাথেন্স। তোমার দেনটাকে তুমি প্রথমেও লিখতে পারো বা শেষেও লিখতে পারো যে অ্যাথেন্স ওয়াজ, দেনটা শেষেও লেখা যায়, মাঝখানে লিখলাম অসুবিধা নেই। তো Athens was then the home, বাড়ি ছিল, কার বাড়ি? তোমার অফ স্কাল্পচার, স্কাল্পচার মানে হচ্ছে ভাস্কর এর বাড়ি। আচ্ছা ফাইন, গেল এটা। In fact Athens was then, Athens ছিল তখন the home of sculpture. তারপরের প্রশ্নটিতে বলেছে যে সক্রেটিস একটি ভালো শিক্ষা অর্জন করেছিলেন। তাহলে আগে সাবজেক্ট নেব সক্রেটিস, তারপরে ভার্ব নেব রিসিভড, সক্রেটিস রিসিভ করেছিল একটি ভালো শিক্ষা, আ গুড এডুকেশন, একটি ভালো শিক্ষা গ্রহণ করেছিলেন। পরের বাক্যটা একটু বড়, বাংলা অর্থটা বুঝতে পারলে মোটামুটি সহজ হয়ে যাবে। বাংলা অর্থটা এমন হচ্ছে যে তোমার পরবর্তীতে এই ছেলেটি, মানে এই ছেলেটি বলতে সক্রেটিস নিজেকে পৃথক করেছিল আর্মিতে তিনি নিজেকে পৃথক করেছিলেন, মানে আর্মির চাকরি করেছিলেন। তার অসাধারণ প্রতিভার দ্বারা তিনি আর্মির চাকরিতে যোগদান করে নিজেকে সেপারেট করেছিলেন। তাহলে এই ছেলেটি, তাহলে আমরা দেব, তবে অ্যাডভার্ব রয়েছে বাক্যে লেটার। দেখো লেটার মানে পরবর্তীতে, যেহেতু এই অ্যাডভার্বটা আমি লিখেছি, ইংরেজি বাক্যে সাবজেক্টের আগে যদি একটা অ্যাডভার্ব আমরা সেট করি তাহলে কমা ব্যবহার করতে হয়। তো লেটার কমা, তারপর সাবজেক্ট হচ্ছে এই ছেলেটি, the boy ছেলেটি, রিসিপ্ট মানে ছেলেটি রিসিভ করেছিল, কি রিসিভ করেছিল? তোমার সরি রিসিপ্ট না, রিসিপ্ট তো না এখানে, ছেলেটি পৃথক করেছিল, এখানে দেখো পৃথক করেছিল, ডিস্টিংগুইশড আছে, আচ্ছা ভার্ব হচ্ছে ভার্ব নিলাম, ডিস্টিংগুইশড, ছেলেটি পৃথক করেছিল, তাকে নিজেকেই পৃথক করেছিল, তাহলে হিমসেলফ। আচ্ছা গেল, হিমসেলফ নিজেকে পৃথক করেছিল কোথায়? ইন the army, আর্মিতে নিজেকে পৃথক করেছিল। আচ্ছা ফাইন, আর্মিতে নিজেকে পৃথক করেছিল। আচ্ছা কিভাবে? বাই his unusual তোমার কারেজ, তার অস্বাভাবিক সাহসের মাধ্যমে। তারপরে এ নম্বর বলেছে তোমার সাবজেক্টটা হচ্ছে তোমার তিনি তার অধিকাংশ সময় কাটাতেন সত্য খোঁজার জন্য। তাহলে তিনি, সাবজেক্ট হচ্ছে হি, ভার্ব নেব স্পেন্ড, তিনি কাটাতেন মোস্ট অফ his time, তার অধিকাংশ সময় তিনি কাটাতেন। কেন, কি কাজে কাটাতেন? টু সিক ট্রুথ, সত্য খোঁজার জন্য। এফ নম্বর বাক্যটা সব থেকে সহজ দিয়েছে, আমার দরকার তোমার সাহায্য। সাবজেক্ট হচ্ছে I need মানে দরকার, your help তোমার সাহায্য। মানে এমন বড় বাক্য একটু আগে দিয়ে এখানে একটা ছোট বাক্য দেওয়া হয়েছে, খুবই সহজ। এই প্রশ্নটা অবশ্য অথেন্টিক, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসে নাই, এটা হচ্ছে একটা অথেন্টিক প্রশ্ন যেটা সাত কলেজে এসেছে, তোমরা সবাই খেয়াল করবে এটা। তার পরবর্তী বাক্যটার অর্থ হচ্ছে তোমার বাচ্চাদের উচিত তোমার নৈতিকতা সম্পর্কে শিক্ষা প্রদান করা। তাহলে আগে সাবজেক্ট নাও চিলড্রেন, বাচ্চারা should be টট, বাচ্চাদেরকে শেখানো উচিত। কি শেখানো উচিত? লেসন্স মানে শিক্ষা বা পাঠ শেখানো উচিত অ্যাবাউট মোরালিটি, অর্থাৎ নৈতিকতা সম্পর্কে বাচ্চাদেরকে শেখানো উচিত। তাহলে বাক্যটার অর্থ কী দাঁড়াচ্ছে? Children should be taught lessons about morality. Sorry, মোরালিটির ওয়াইটা দিয়ে নেই, মোরালিটি। প্রিয় শিক্ষার্থীরা, আবার একটু আমি বাংলা অর্থগুলো বলছি। প্রথম বাক্যটির অর্থ হচ্ছে সক্রেটিস ছিলেন একজন ভাস্করের সন্তান। Socrates was the son of a sculptor. প্রকৃতপক্ষে অ্যাথেন্স ছিল তখন স্কাল্পচারের ঘর বা বাড়ি বা আবাসস্থল। In fact Athens was then the home of sculpture. Socrates একটি ভালো শিক্ষা গ্রহণ করেছিলেন। Socrates received a good education. পরবর্তীতে ছেলেটি নিজেকে আর্মিতে তার অস্বাভাবিক সাহস দ্বারা পৃথক করে ফেলেছিলেন। Later the boy distinguished himself in the army by his unusual courage.
তিনি তার অধিকাংশ সময় কাটাতেন সত্য প্রচারে। He spent most of his time to seek truth. আমার দরকার তোমার সাহায্য। I need your help. আমার তোমার সাহায্যের প্রয়োজন। বাচ্চাদেরকে নৈতিকতা সম্পর্কে পাঠ দেওয়া বা পাঠ শেখানো উচিত। তাহলে children should be taught lessons about morality. সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্লাসের আলোচনা প্রায় শেষ পর্যায়ে। তো শেষ পর্যায়ে এসে বলবো যে তোমরা যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি, সাজেশনস বইটি, এই সাজেশনস বইটি তোমার কাছে অবশ্যই থাকা দরকার বলে মনে করি, যেহেতু তোমাদের সময় কম এর জন্য। আর হচ্ছে তোমরা অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো যতটুকু সময় আছে এর মধ্যে তুমি যদি নিয়মিত অনলাইন ক্লাসগুলো করতে পারো। লাইফে ক্লাস করলে যেটা হয় সেটা হচ্ছে পড়ালেখাটা নিয়মিত থাকে এবং তুমি তোমার যে সমস্যার কথা সেগুলো সরাসরিভাবে বলতে পারো। তো বই নেওয়া এবং অনলাইন ক্লাসে ভর্তি হওয়া, তুমি যে উদ্দেশ্যেই হোক না কেন তথ্য জানার জন্য যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। তোমরা অনেক সময় কল দাও, তোমাদের কলগুলো ধরতে পারি না, তখন আমাদের যোগাযোগটা কিন্তু বিচ্ছিন্ন, মানে যে উদ্দেশ্য সে যোগাযোগটা কিন্তু হয় না। এর জন্য বলবো তোমরা প্লিজ একটু SMS দেবে হোয়াটসঅ্যাপে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস বা আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।